প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ পাঁচই মে সোমবার। সুপ্রিয় বন্ধুরা, ধেয়ে যাচ্ছে কালবৈশাখী ঝড় বৃষ্টি। চল্লিশ থেকে পঞ্চাশ এবং কোথাও কোথাও ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড় বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির সতর্ক বার্তা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রতিবেদনে আমরা জানবো কোন কোন জেলায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় শিলাবৃষ্টি, কোন কোন জেলায় ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং আজকে আমরা জানবো কোন কোন জেলাতে তাপপ্রবাহ রয়েছে। এই মাসে কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহে বিপর্যস্ত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। মালদা থেকে শুরু করে উত্তর এবং পশ্চিম সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে তাপপ্রবাহ চলবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, দু চব্বিশ পরগনা থেকে শুরু করে বিভিন্ন জেলা সব থেকে বেশি বিপর্যস্ত হবে মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এবং বর্ধমান। এইসব জেলাতে তাপপ্রবাহের জন্য লাল সতর্কবার্তা। তার পাশাপাশি এই মাসে কিন্তু নিন্নচাপ রয়েছে। নিন্নচাপের প্রভাবে বিপর্যস্ত হবে উত্তরবঙ্গে একাধিক জেলা। তার পাশাপাশি এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গ কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্যা হতে পারে গুয়াহাটি, আসাম, আলিপুরদুয়ার, কোচবিহার, জোরহাট, ডিব্রুগড়। যদি নিম্নচাপ হয় তাও কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি, দক্ষিণবঙ্গে বৃষ্টি। ঘূর্ণিঝড় হয় কিন্তু দক্ষিণবঙ্গে ব্যাপকভাবে কিন্তু ধ্বংস লীলা চালাবে এই ঘূর্ণিঝড়। তো যাই হোক, ঘূর্ণিঝড় এখন তৈরি হয়নি, নিম্নচাপ এখন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন কিন্তু নিম্নচাপ এই ডেটে মানে আজকে পাঁচ তারিখ এখনও পর্যন্ত কিন্তু নিম্নচাপ আকার নেয়নি, কিন্তু আগামী কাল থেকেই কিন্তু অনেক বড় বড় পরিবর্তন আমরা আবহাওয়ার আপডেটে দেখতে পাবো। তো প্রথমত স্যাটেলাইট চিত্র দেখতে পাবো, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি জানতে পারবো। মোটামুটি যোধপুরের দিকে বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ পরিষ্কার, সব জায়গায় কিন্তু রোদ ঝলমলে আকাশ। এদিকে না আনন্দনগর কিছু জায়গায় কিন্তু একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। ব্যারেলির কাছে, ইউপির কাছে বৃষ্টিপাত, পশ্চিমবঙ্গ বাংলাদেশ পরিষ্কার। এদিকে ত্রিপুরা, গুয়াহাটি, আসাম পরিষ্কার। তাহলে নতুন ঘূর্ণিঝড় আঘাত আনবে কিনা সেটাও আমরা কিন্তু দেখব। তো অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, অনেক কিছু আপডেটের রয়েছে বন্ধুরা, অনেক জানার বিষয় রয়েছে, সম্পূর্ণ দেখুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার জন্য। প্রথমত আমরা বৃষ্টিপাতে যদি যাই তাহলে পাঁচ তারিখে যে বৃষ্টিপাত আমরা দেখব সেটা হচ্ছে মোটামুটি মালদা আর মুর্শিদাবাদে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, যেটা আমরা দেখতে পাচ্ছি। মঙ্গলবার থেকে বৃষ্টিপাত যেটা থাকবে, মঙ্গলবার থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মঙ্গলবারে বৃষ্টিপাত হবে মালদা থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর, ধুলিয়ান, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, খড়গপুর, কোলাঘাট থেকে শুরু করে পূর্ণিয়া, তারপরে এদিকে কিষানগঞ্জ, ইসলামপুর, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে দিনাজপুর, মহাদেবপুর, বালুরঘাট এইসব অঞ্চলে বজ্রগর্ভ মেঘ এবং ভারী বৃষ্টির সাথে সাথে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা রয়েছে। ছ তারিখে ছ তারিখে মালদাতে ভারী বৃষ্টি হবে। বর্ধমানের কাছাকাছি শান্তিপুর, কৃষ্ণনগর, করিমপুর, তারপরে আপনার এদিকে মেহেরপুর, রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, মালদা, গঙ্গারামপুর, অমরপাড়া, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, লালগোলা, সাগরদিঘি, নলহাটি, হরিহরপাড়া থেকে শুরু করে ডোমকল, তারপর হচ্ছে রাজশাহী থেকে শুরু করে বাংলাদেশের একাধিক অঞ্চলে কিন্তু বজ্রগর্ভ মেঘ এবং ভারী বৃষ্টির তৈরি হবে। সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর, ছাপড়া, দেব দেবাগ্রাম, বেগুলা, শান্তিন শান্তিপুর, রানাঘাট, চাকদা, পান্ডুয়া, বগরান, হাবড়া, মানে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবারে ভারী এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। সাত তারিখে যেটা পরিবর্তন দেখতে পাচ্ছি, সাত তারিখ সাত তারিখেও বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আট তারিখ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের উপরের পাঁচটি জেলা, জোরহাট, তারপরে ডুবরিগড়, তারপরে ডিগবই, এইসব অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে বৃষ্টি চলবে। আট তারিখ, ন তারিখ, দশ তারিখ তখন কিন্তু তাপপ্রবাহ শুরু হয়ে যাবে বন্ধুরা। তাপপ্রবাহ কিন্তু পরশু দিন সাত তারিখ থেকে শুরু হয়ে যাবে তাপপ্রবাহ। আমি আবারও বলছি, তাপপ্রবাহ শুরু হবে সাত তারিখ থেকে, কন্টিনিউ করবে কিন্তু চোদ্দো থেকে পনেরো তারিখ পর্যন্ত। আর একটি নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, সেটাও আমি আপনাদেরকে তুলে ধরবো। আর এই নিম্নচাপ অনেকটাই শক্তিশালী হবে পরবর্তী সময়। আর এদিকে তেরো তারিখেও আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি, ইসলামপুর, চোপড়া, সোনাপুর, ঠাকুরগাঁও, পানাগড়, আম, তারপরে এদিকে হলদিবাড়ি, তারপরে হচ্ছে মাথাভাঙ্গা, কুচ কুচবিহার, আলিপুরদুয়ার, সোনাপুর, তুফানগঞ্জ থেকে শুরু করে দেও ডিমাপুর, কোকরাঝাড়, বঙ্গাইগাঁও, অভয়পুরী, শীতলকুচি, জলঢাকা এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সিলেটে অতি ভারী বৃষ্টি, ত্রিপুরাতে বৃষ্টি, ঢাকাতে বৃষ্টি, ময়মনসিংহে বৃষ্টি, সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এসব অঞ্চলে এক্সট্রিমলি হেভি রেনফল এবং ফ্লাডিং হওয়ার সম্ভাবনা রয়েছে, ফ্ল্যাশ ফ্লাডিং হওয়ার সম্ভাবনা রয়েছে যে নদী তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে। তেরো তারিখেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে ঢাকা, বরিশাল, খুলনা, কুমিল্লা, তখনও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। চোদ্দো তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। সতেরো তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে, তাও কিন্তু পরিবর্তন আসলে অবশ্যই জানাবো। পনেরো তারিখ থেকে বিক্ষিপ্ত হয়ে মাঝারি বৃষ্টি শুরু হবে মালদা এবং বর্ধমান এবং নদিয়াতে। ষোলো তারিখ ষোলো তারিখেও আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, জোরহাট, ডুবরিগড়ের বৃষ্টিপাত। তারপরে এদিকে আমরা সতেরো তারিখে দক্ষিণবঙ্গে একটু বৃষ্টিপাত দেখতে পাবো এবং উত্তরবঙ্গেও বৃষ্টিপাত দেখতে পাবো। মানে উত্তরবঙ্গে কন্টিনিউভাবে বৃষ্টিপাত হবে উপরে পাঁচ জেলাতে। তখন কিন্তু নিম্নচাপ, এই যে নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু ঘনীভূত হবে। দেখুন নিম্নচাপ আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে আস্তে আস্তে। আঠেরো তারিখ নাগাদ একটা ভারী এবং ভয়ঙ্কর একটি নিম্নচাপ তৈরি হতে পারে এখানটায়, সেটা কিন্তু আরও পরবর্তী সময় আমরা আরও ভালো মতন বলতে পারবো। দেখুন নিম্নচাপ কিন্তু ব্যাপকভাবে বৃষ্টিপাত ঘটাবে, আর এই বৃষ্টিপাত কিন্তু প্রচণ্ডভাবে বৃষ্টি নিয়ে আসছে, কিন্তু প্রচণ্ড জলীয় বাষ্প থাকবে। এই নিম্নচাপের প্রভাবে কিন্তু সব জলীয় বাষ্প নিজের দিকে টানছিল, নিম্নচাপ নিজের কেন্দ্রের দিকে টানছিল বলে কিন্তু দক্ষিণবঙ্গে জলীয় বাষ্প ভালো মতো প্রবেশ করেনি। শুকনো আর্দ্রতামূলক যে বায়ু প্রবাহ হয়েছিল তার প্রভাবে কিছু আপনারা রিয়েল ফিল প্রায় পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত করতে পারছেন মিনিমাম, যেখানে চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু তাপমাত্রা আমি শো করতে পারছিলাম। পঁয়তাল্লিশ ডিগ্রি দুর্গাপুরের ক্ষেত্রে দুর্গা দুর্গাপুর, বীরভূম এবং মালদার কাছাকাছি কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে। ভয়ঙ্কর তাপপ্রবাহে কিন্তু বিপর্যস্ত হবে একাধিক জেলা বন্ধুরা। আমি একটু টেম্পারেচারটা দেখিয়ে দেবো আপনাদেরকে কবে থেকে তাপপ্রবাহ হবে। মোটামুটি আমরা সাত তারিখ থেকে দেখবো, আট তারিখ থেকে আমরা তাপপ্রবাহ দেখতে পাবো মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, তারপর আমরা দেখতে পাচ্ছি এদিকে সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, খড়দা, কলকাতা, এসব অঞ্চলে কিন্তু তাপপ্রবাহ ব্যাপকভাবে চলবে। তাহলে আমরা আট তারিখেও কিন্তু তাপপ্রবাহ দেখতে পাচ্ছি, ন তারিখেও আমরা তাপপ্রবাহ দেখতে পাচ্ছি, চল্লিশ বিয়াল্লিশ কাছাকাছি ন তারিখে পৌঁছে যাচ্ছে তাপমাত্রা, তেতাল্লিশের কাছাকাছি চলে আসবে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমের জেলাগুলোতে ব্যাপক তাপপ্রবাহ বন্ধুরা, পশ্চিমের জেলাগুলোতে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দেওঘর, খড়গপুর এসব অঞ্চলে তাপপ্রবাহ থাকবে। বারো তারিখও তাপপ্রবাহ আমরা দেখতে পাচ্ছি থাকবে, তেরো তারিখ থাকবে মোটামুটি, চোদ্দো তারিখ, পনেরো তারিখ পর্যন্ত দেখুন তাপপ্রবাহ কিন্তু রয়েছে। এই তাপপ্রবাহ তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি, পঁয়তাল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে তাপমাত্রা বন্ধুরা। হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি, পঁয়তাল্লিশের কাছাকাছি পৌঁছে যাবে তাপমাত্রা। দুর্গাপুর, আসানসোল, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়ার ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা রয়ে গেল বন্ধুরা। সতর্কবার্তা কেন বললাম? কারণ হচ্ছে তাপমাত্রা যখনই চল্লিশের উপরে পৌঁছায় তখনই কিন্তু তাপপ্রবাহ শুরু হয়। আর এক্সট্রিমলি গরমে কিন্তু বাড়ির থেকে বেরোনোটা একদম খুব মানে না বেরোনোটাই উচিত। আর এত গরমে কেউ বেরোতেও চায় না। যাই হোক, মোটামুটি টেম্পারেচার যেটা দেখতে পাচ্ছি চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, কিন্তু অনেকটাই চল্লিশের উপরে মানে অনেকটাই তাপমাত্রা। দুর্গাপুরে তেতাল্লিশ ডিগ্রি, সেটা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে বন্ধুরা আগামী কিছুদিনের মধ্যে। আমরা তো অনেক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দিন পরে দেখছি, তার আগে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আর কেন বলছি দেখুন, আমরা এক্সট্রিম ফরকাস্টে যাবো, সেখান থেকে আর একটু ডিটেলসে জানবো। তাপপ্রবাহ ছ তারিখ থেকে সাত তারিখ থেকে মালদা শুরু হয়ে যাবে, আট তারিখ থেকে তাপপ্রবাহ চলবে নলহাটি, দুমকা, সিউড়ি, মিজিম, শিবদা, মেহেরপুর, শিবঙ্গের কাছাকাছি। নয় তারিখে ব্যাপকভাবে তাপমাত্রা আরও বেশি বৃদ্ধি পাবে এই অঞ্চলগুলোতে, সবথেকে বেশি হবে। বাংলাদেশে সবথেকে বেশি রয়েছে, কুমিল্লাতে, ত্রিপুরাতে রেড অ্যালার্ট, তারপরে যে দিকে মালদা, ধুলিয়ান, অমরপাড়াতে কিন্তু ব্যাপকভাবে চলবে। হলুদ যে জায়গাগুলো রয়েছে সব লাল হয়ে আসবে বন্ধুরা। যাই হোক, প্রতিদিন আবহাওয়ার আপডেট দেখবেন, বুঝতে পারবেন। তো মোটামুটি নিন্নচাপ আসছে, নিম্নচাপের প্রভাবে কিন্তু ঝড় বৃষ্টি চলবে। আর এই নিন্নচাপ কিন্তু প্রায় তেরো তারিখ চোদ্দো তারিখের পর আসার সম্ভাবনা রয়েছে। ষোলো সতেরো আঠেরো তারিখ রেন অ্যানিমেশনে গেলে বুঝতে পারবো কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে।
আমরা এই জায়গাটা দেখলে ভালো মতন বুঝতে পারবো। বারো তারিখের পর থেকে দেখুন এই যে নিন্নচাপ, এটা হচ্ছে তার কেন্দ্রবিন্দু, ঠিক আছে। আর নিম্নচাপটা দেখুন কতটা বড় আকারের নিম্নচাপ হবে, কারণ কিছুদিন গরম থাকবে, মনে করুন দশ থেকে পনেরো দিন গরম থাকছে, তাও আমি বলে দিচ্ছি আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো পনেরো ষোলো তারিখে একটু বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গে। ষোলো তারিখ আমরা ষোলো সতেরো তারিখই ধরে রাখছি, প্রায় সতেরো তারিখ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে এক সপ্তাহ গরম থাকবে, এক সপ্তাহ একদম গরম থাকবে, কোনো জলীয় বাষ্প কিন্তু ভালো মতন দক্ষিণবঙ্গে প্রবেশ করবে না, জলীয় বাষ্প তৈরি হবে না অতটা। আর আঠেরো উনিশ তারিখ পর থেকে বৃষ্টিটা শুরু হবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে, যেটা আমরা লেন দেখতে পাচ্ছি। নিম্নচাপ ঠিক এখানটায় তৈরি হবে, নিম্নচাপের কেন্দ্রবিন্দু এরকমই তৈরি হচ্ছে। আস্তে আস্তে নিম্নচাপ বাংলাদেশ হয়ে উত্তরবঙ্গ হয়ে দক্ষিণবঙ্গ হয়ে কিন্তু ইউপিতে প্রবেশ করবে। তাহলে আমরা উত্তরবঙ্গ বৃষ্টি পাচ্ছি, দক্ষিণবঙ্গ তো বৃষ্টি পাচ্ছি, যেহেতু নিম্নচাপটা অনেকটা বড় আকারের বন্ধুরা। এই নিম্নচাপটা দেখতে পাচ্ছেন, এই নিম্নচাপ কিন্তু আপনার ঘূর্ণিঝড়ও হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু আমরা চোদ্দো পনেরো দিনের পরের আপডেট দিচ্ছি বন্ধুরা, তার আগে কিন্তু অনেক পরিবর্তন ঘটবে, হয়তো খুব ভয়ঙ্কর নিম্নচাপ হবে, খুব বৃষ্টি নিয়ে আসবে, নয়তো কিন্তু এটা ঘূর্ণিঝড় হবে হান্ড্রেড পার্সেন্ট। এদিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কলকাতা হয়ে কিন্তু দেখতে পাচ্ছেন মেহেরপুর, এই যে এটা যে আছে সেটা এর সোজাসুজি চট্টগ্রাম, এই যে বৃষ্টিটা আছে এটা কলকাতার উপর দিয়েই যাবে বন্ধুরা। আমি আপনাদেরকে আবারও বোঝাচ্ছি, দেখুন এই যে লাইনটা আছে সোজাসুজি এইভাবে উঠবে বন্ধুরা। তাহলে আমাদের এই যে ভাগটা রয়েছে কলকাতা থেকে মালদা পর্যন্ত চলে আসে, আর একটু অগ্রভাগে যে মেঘটা থাকবে সেটা কিন্তু উত্তরবঙ্গের উপর দিয়ে যাবে। তাহলে দক্ষিণবঙ্গে প্রথমত ভারী বৃষ্টি হবে এই নিম্নচাপে, যেহেতু সাত থেকে আট দিন বৃষ্টিপাত হচ্ছে না, প্রচণ্ড গরম থাকছে, বায়ুর যে চাপ সেটা কিন্তু কমবে। বিভিন্ন জেলায় বায়ুর চাপ কমলে কী হবে, নিম্নচাপ থেকে তীব্র গতিতে হাওয়া ছুটে আসবে আর নিজের দিকে টানবে, তখন মানে দক্ষিণবঙ্গের দিকেই কিন্তু টানবে। সবথেকে যেটা ভয় ঘূর্ণিঝড় হলে সেটা কিন্তু দক্ষিণবঙ্গেই আছড়ে পড়বে, যেটুকু সম্ভাবনা, যেহেতু বায়ুর চাপ কমবে, সাত আট দিন লাগাতারভাবে কিন্তু গরম থাকবে, প্রচণ্ডভাবে গরম থাকবে, তাপপ্রবাহ থাকবে আর হিউমিডিটি থাকবে, রিয়েল ফিল পঞ্চাশ থেকে ষাট পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি কাছাকাছি চলে আসতে পারে। তা ভাবতার ভাবনা চিন্তার বাইরে যে গরমটা কিন্তু অসহ্য একটা গরম সহ্য করতে হবে দক্ষিণবঙ্গবাসীদেরকে। যেটা অ্যালার্ট আগের থেকে দিয়ে রাখলাম, আপনারা কিন্তু সাবধান এবং সতর্ক হয়ে যান। এখন কিন্তু একটু তাপপ্রবাহ সহ্য করতেই হবে একদম আট থেকে চোদ্দো তারিখ পর্যন্ত।
পনেরো তারিখ ষোলো তারিখ পর্যন্ত কিন্তু এই তাপপ্রবাহ সহ্য করতে হবে। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে এখন বাড়তে শুরু করবে বন্ধুরা, কারণ একটা নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে একদম আমাদের ঠিক দুই দিনাজপুর থেকে শুরু করে একদম আসাম মেঘালয় পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে একটা বৃষ্টিপাত থাকবে। তারপরেও কিন্তু আবার নিম্নচাপ প্রবেশ করবে, ব্যাপক কিন্তু বৃষ্টি রয়েছে বন্ধুরা। আমি তাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই অ্যানিমেশনে, তাহলে আপনারা বুঝতে পারবেন। কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখুন মোটামুটি আমরা উনিশ তারিখ পর্যন্ত দেখছি, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমি তুলে ধরছি যে বৃষ্টিপাত কতটা রয়েছে আমাদের আলিপুরদুয়ারে, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে দেখুন ছশো মিলিমিটার বৃষ্টি যদি হয়ে যায় দশ পনেরো দিনে, তাহলে কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে নদীগুলো উত্তরবঙ্গের। যারা উত্তরবঙ্গে ভ্রমণ করছেন তারা কিন্তু সাবধান হয়ে যান, যারা গ্যাংটক সিকিম যাচ্ছেন তারা কিন্তু লাগাতার কিন্তু বৃষ্টি চলবে। কোচবিহার, ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও থেকে শুরু করে থেকে গুয়াহাটি, নয়গাঁও, বকরাহাট থেকে শুরু করে সিলেট, বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, এইসব অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে বৃষ্টি চলবে, চারশো পাঁচশো মিলিমিটার বৃষ্টি। তারপরেও কিন্তু বৃষ্টিটা বাড়বে, যেহেতু নিম্নচাপটা প্রবেশ করবে ফুললিভাবে, আর নিম্নচাপ প্রবেশ করলে সব জেলাতেই বৃষ্টিপাত বাড়বে। আগামী দুই দিনে বৃষ্টির পরিমাণটা আরও বুঝতে পারবেন বন্ধুরা। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই একশো দেড়শো মিলিমিটার, দুশো মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। প্রায় দু একশো পানাগড়, শীতলকুচি, দিনহাটাতে দেখুন, কোচবিহারে দেখুন চারশো পাঁচ, ধুবড়িতে দেখুন, লক্ষ্মীপুরে এইসব জায়গায় দেখুন, গোয়ালপাড়াতে দেখুন, সব থেকে এই জায়গাটা সব থেকে বেশি বৃষ্টি রয়েছে। গুয়াহাটিতে, গুয়াহাটির কাছাকাছি সব দিকে সব থেকে বেশি বৃষ্টি বন্ধুরা। কলকাতাতে কিন্তু তখনও বৃষ্টি নেই, আট থেকে ন মিলিমিটার। তাহলে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে, দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে মোটামুটি। তাহলে আমরা কি একটা আপডেট পাচ্ছি দেখুন, আগামী সাত থেকে আট দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ একদমই কমে আসবে। এর প্রভাবে বায়ুর চাপ কমে আসবে হচ্ছে বিভিন্ন জেলাগুলোতে, আর বায়ুচাপ কমলেই ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এবং কোনো যদি নিম্নচাপ জিনিস জাতীয় কোনো জিনিস বঙ্গোপসাগরে হয় সেটা নিচের দিকে টানবে। তো দক্ষিণবঙ্গে সরাসরি কিন্তু বৃষ্টিপাতটা চোদ্দো পনেরো তারিখের পর থেকে বাড়তে শুরু করবে, যেটা কমবে সেটা কিন্তু আবারও বাড়তে শুরু করবে নিম্নচাপের হাত ধরে। বোঝাতে পারলাম? যে জিনিসটা বুঝতে না পারবেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো নিম্নচাপের হাত ধরেই কিন্তু আবার আশার আর ভরসার বৃষ্টি দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বৃষ্টি চলবে কম বেশি করে, কিন্তু দক্ষিণবঙ্গে একবারে কিন্তু বৃষ্টি নেই বলে চলে। সাত থেকে আট দিন বৃষ্টি হবে না, কন্টিনিউভাবে তাপপ্রবাহ হবে। এই কন্টিনিউ তাপপ্রবাহ কিন্তু নাজেহাল হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। সাবধান থাকুন, সতর্ক থাকুন এবং বজ্রপাত থেকে বিরত থাকুন, তাপপ্রবাহ থেকে বিরত থাকুন। ধন্যবাদ।